এটা সেমি সার্কেল দেওয়া আছে, তাই তো? এই সেমি সার্কেলের BCD কোণের মান বের করতে হবে। এখানে তথ্য দেওয়া আছে কি BAE কোণ বা এই কোণটা দেওয়া আছে 70 ডিগ্রি, এই কোণটা 80 ডিগ্রি দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা সমাধানটা করি। দেখো, আমি প্রথমে BO এবং OD যোগ করি। আচ্ছা, এবার আমার মেইন টার্গেট হবে যেটা, দেখো আমি যদি কোনোভাবে এই কোণটার মান বের করতে পারি, এই কোণটা বুঝছো তো, প্রবৃদ্ধ কোণ, এখান থেকে শুরু করে এই কোণ, এটাকে কেন্দ্রস্থ কোণ ধরা যেতে পারে, যেটা বিডি চাপের মানে যে বড় অংশের উপর অঙ্কিত মানে কেন্দ্রস্থ কোণ। মনে করো বিডি একটা চাপ ধরেছি, এই বিডি চাপের এই পাশে একটা বৃত্তের একটা অংশ আছে না, আছে? এই চাপের কেন্দ্রস্থ কোণ কি এটা, এর পরিধিস্থ কোণ কিন্তু এটা, ঠিক কি না? তাহলে এই যে কোণটা, এই কোণের অর্ধেক পাবো এটা, বুঝি কিনা আবার বলো? আমি যখন একটা বৃত্ত চিন্তা করি, এই বৃত্তের সাপোজ এটা কেন্দ্রস্থ কোণ, এইটা বৃত্তস্থ কোণ, ঠিক কি না? এটা কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ। তা আমরা এরকম এখানে জানি কেন্দ্রস্থ কোণের অর্ধেক আছে বৃত্তস্থ কোণ, বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ আছে কেন্দ্রস্থ কোণ, ঠিক কি না? তো চাপটা যদি বড় হয় সেক্ষেত্রে মনে করে এইটা চাপ, অধিচাপ, উপচাপ আর অধিচাপ, তাই তো? মনে করো বিসি একটা চাপ, তো এখানে যদি কেন্দ্র হয় তাহলে এর কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? এই কোণটা হবে, ঠিক কিনা? এর পরিধিস্থ কোণ হবে এইটা। এখন এই কোণটার মান যদি কোনোভাবে বের করতে পারি তার অর্ধেকই হবে এই কোণটার মান। ক্লিয়ার? বুঝতে পেরেছি? আমার টার্গেট কি? এই প্রবৃদ্ধ কোণটার মান বের করা। এখন দেখো যে তথ্যগুলো দেওয়া আছে তা থেকে এই কোণটার মান কোনোভাবে বের করা যায় কিনা। না, 180 ডিগ্রি মানে আমার দরকার কি 180 ডিগ্রি, এই কোণটা 180 ডিগ্রি, তার সাথে এই কোণ আর এই কোণ যোগ করতে হবে। তো এই কোণ এই কোণ যোগ করাটা কিভাবে সহজে করা যায় দেখো। তো যেহেতু এটাও ব্যাসার্ধ এটাও ব্যাসার্ধ, তাই না? একটি বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, তাহলে এই কোণটার এই কোণটা 70 ডিগ্রি হবে কিনা বলো? সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, ঠিক না? সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, তাহলে এটা 70 ডিগ্রি হলে এটাও 70 ডিগ্রি হবে। এটা যদি 80 ডিগ্রি হয় এটাও 80 ডিগ্রি হবে, হবে কিনা? এই বাহু আর এই বাহু সমান। এখন বলো এই কোণটা কত হবে বলো?
না, এটা কত হবে বলো? 70 70 কত? 140। তাহলে 140, 180 থেকে 140 বাদ দাও, তিন কোণের সমষ্টি কি 180 ডিগ্রি? তাহলে এটা হবে 40 ডিগ্রি, তাই তো? 40 ডিগ্রি। 80 80 কত? 160। তাহলে এটা হবে 20 ডিগ্রি, বুঝছে কিনা? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, দুটো কোণ যোগ করে বাদ দিলাম, তাহলে বাকিটা পেয়ে গেলাম। আর এই পাশের এই কোণটার মান কত? তাহলে আমার টোটাল কোণ হবে 180 degree plus 40 degree plus 20 degree equal to 240 degree. 240 degree কিনা? তাহলে এক্স কোণের মান কত হবে? 240 ডিগ্রির হাফ, মানে এটা যদি হয় এক্স, তাহলে এইটা পেলে 2x, তাহলে এর অর্ধেক হচ্ছে এটা। এটা পেয়েছি আমি 2x equal to পেয়েছি 240। অতএব x equal to 240 by 2 equal to 120 degree. অর্থাৎ আমি এক্স এর মান পেলাম 120 ডিগ্রি। বুঝছো সবাই? কি কি তথ্য কাজে লেগেছে বুঝতে পেরেছো? এখানে কতগুলো তথ্য কাজে লেগেছে, যেমন বৃত্তের একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, যার জন্য কি ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান। ঠিক আছে, বুঝতে পেরেছো? আরেকটা হচ্ছে কি পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক বা কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, এটা জানা লেগেছে। এর মাধ্যমে কিন্তু আমরা সমস্যাটি সমাধান করতে পেরেছি। আর তার আগে যেটা, এই দাগটা কিন্তু দেওয়া ছিল না, আমার প্রমাণ করার সুবিধার জন্য বা মান নির্ণয়ের ক্ষেত্রে আমি এক্সট্রা অঙ্কন করে চিন্তা করতে হবে, এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে, এইটা হচ্ছে মেইন, জানতে হবে যে কোনটা আমি আঁকলে আমি সহজে মানটা নির্ণয় করতে পারবো, প্রমাণটা করতে পারবো। ঠিক আছে।